এই শীতে কিন্তু ভাজা পোড়া খেতে খুব মজা লাগে। মাত্র দুই প্যাকেট নুডলস দিয়ে বানিয়ে ফেলতে পারবা এই মজাদার নুডলসের পাকোড়া। তো আজকের রেসিপি আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি বানাবো মজাদার নুডলসের পাকোড়া। এই জন্য এখানে লাগবে পেঁয়াজ, আলু, ধনিয়া পাতা, মাশরুম পাউডার, টমেটো সস, কাঁচামরিচ, নুডলস, বিট লবণ, নর্মাল লবণ, তারপর হচ্ছে লাগবে মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো আর সামান্য একটু আদা রসুন বাটা। সো এই অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় বানিয়ে ফেলতে পারবা মজাদার নুডলসের পাকোড়া। তো ফার্স্টে হচ্ছে আমি নুডলসটা একটু ভালো করে সেদ্ধ করে নিব, একটু বেশি করে সেদ্ধ করতে হবে। তারপর পানিটা ঝরিয়ে একটা বাটিতে ফার্স্টে নুডলসটা দিয়ে দিলাম। এরপর দিব হচ্ছে আলু, মানে আলু যে দুইটা আমি নিয়েছিলাম ওই দুইটা আমি হচ্ছে সুন্দর করে কুচি করে নিয়েছি। তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপর দিলাম মরিচ মানে কাঁচা মরিচ, তারপর দিলাম হচ্ছে ধনিয়া পাতা। এরপর দিব নুডলসের যে মশলা সেটা, আর সাথে যে গুঁড়া মশলা ছিল যেগুলো নিয়েছিলাম ওইগুলো দিয়েছি। দিব মাশরুম পাউডার, আর এই মাশরুম পাউডারটা আমি নিয়েছি এ এন এন চকলেট এই পেজ থেকে।
এই মাশরুম পাউডারটা দিয়ে যে কোনো পাকোড়া বানালে কিন্তু অনেক বেশি মজার হয়। সো আমি এখন হচ্ছে ভালো করে মেখে নিব নুডলসের সাথে সবগুলো মশলা। তারপর মাখতে মাখতে হচ্ছে এখন আমি যেন বাইন্ডিং এর কাজ করে এই জন্য দিয়ে দিলাম হচ্ছে ময়দা আর চালের গুঁড়ো। তোমরা চাইলে হচ্ছে ময়দার সাথে কর্নফ্লাওয়ারও দিতে পারো, চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হয়। তারপর আমি ভালো করে মেখে নিব। মাখতে মাখতে যদি মনে হয় যে আর একটু ময়দা লাগবে সেক্ষেত্রে দিতে পারো, আমার আর লাগবে না। সো এখন দিয়ে দিলাম আমি টমেটো কেচাপ। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো দিয়েছি। এটা চাইলে দিতে পারো অথবা স্কিপ করতে পারো। সো এখন ভালো করে আমি মেখে নিচ্ছি। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, গরম গরম পাকোড়া ভাজার পালা। আর শীতের সন্ধ্যায় কিন্তু চায়ের সাথে এরকম পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে চাইলে তোমরা আরও ভেজিটেবলস অ্যাড করতে পারো। আমি যেহেতু হুটহাট প্ল্যান করি আর আমার যখন তখন খেতে ইচ্ছে করে বাসায় যা ছিল সেগুলো দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। আমি ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এরকম মুচমুচে করে লাল লাল করে পাকোড়াগুলো ভেজে নিবা। আর নুডলসের পাকোড়া ভাজতে একটু সময় লাগে, যেহেতু এখানে হচ্ছে নুডলসটা একটু নরম থাকে, আলুটা দেওয়ার কারণে একটু ক্রিস্পি হয়, এই জন্য বেশি মজা লাগে। আমি নুডলসের পাকোড়াতে আর কোনো ভেজিটেবলস দেই না, দেই আলুটা সবসময় দেই। এভাবে আমি সবগুলো একদম লাল লাল করে ভেজে নিব। একদম যখন লাল লাল মুচমুচে হয়ে যাবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। আর সাথেই তোমরা সসের সাথে এভাবে খেতে পারো, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি একটু ঝাল বেশি দিয়েছি, তোমরা চাইলে কাঁচামরিচটা একটু কমিয়ে দিতে পারো। এখন হচ্ছে গরম গরম পাকোড়া খাওয়ার পালা। এই টমেটো সস দিয়েও খেতে ভালো লাগে, সাথে যদি পুদিনা সস বানিয়ে নাও সেটা অনেক মজা লাগে। ওই সসের রেসিপিটা কিন্তু আমি তোমাদেরকে একবার দেখিয়েছি, সো তোমরা ওইটা দিয়েও খেতে পারো। আর পাকোড়া কার কার ভালো লাগে, বিশেষ করে এই শীতের ভিতরে না ভাজা পোড়া খেতে অনেক বেশি মজা লাগে, সেটা যে কোনো ভাজা পোড়াই হোক। সো আমি চেষ্টা করি তোমাদের কাছে নতুন কোনো রেসিপি শেয়ার করার, বা যেটা খুবই কম ইনগ্রিডিয়েন্টস লাগে ওইগুলো শেয়ার করার। সো আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, মানে উপর থেকে ক্রিস্পি থাকবে, ভিতরে হচ্ছে একটু সফট থাকবে। এভাবে এই পাকোড়াটা বানিয়ে খাবা, আর বাসায় যদি বানাও আমাকে অবশ্যই জানাবা। তারপর হচ্ছে সন্ধ্যায় একটু বের হয়েছিলাম। আজকে গিয়েছিলাম বনানী সিএলওতে, আর আমার সিএলও সবগুলো ব্রাঞ্চই খুব বেশি পছন্দ। তো পরিবাগেরটা বেশি যাওয়া হতো, আর এই দুইটা ব্রাঞ্চ বেশি ভালো লাগে, বনানী আর হচ্ছে পরিবাগেরটা। এই দুইটা অনেক উপরে, একদম বিশ বাইশ তলার উপরে, তো যার কারণে হচ্ছে ভিউটা খুব সুন্দর আসে। আর এখানে আমি যাই হচ্ছে ওদের একটা স্যুপ আছে যেটা আমার গরমের দিনে বেশি ভালো না লাগলেও শীতে খুব জমে, এই জন্য আর কি উইন্টার আমার এখানে যাওয়া হয়। ওদের একটা চকলেট ব্রাউনি আছে উইথ আইসক্রিম, ওটা খেতে বেশি মজার। সো উইন্টার দেখে আমি আর ওইটা খাইনি। সো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পিকচার তুললাম, তারপর হচ্ছে অনেকগুলো ভিডিও করলাম। আর উপরে যে পরিমাণ ঠান্ডা ছিল সো আমরা আর বসতে পারি নাই, ভাবছি যে একদম নিচেই চলে যাব। সো এখানে আর কিছু পিকচার তুলে তারপর আবার কিছু ভিডিও করে তারপর নিচে চলে গেছি। এর ভিতরে খাবারটাও চলে আসছে। আর আজকে বেশি খাবার অর্ডার করি নাই, এটা হচ্ছে স্প্যাগেটি ছিল, মানে এটাকে ওরা পাস্তা লিখে রাখছে। সাথে হচ্ছে এই সি ফুড স্যুপটা নিয়েছিলাম, এটা আমার কাছে খুব ভালো লাগে, আমি গেলে এই স্যুপটা খাই। আর শীতের দিনে খুব বেশি আমার খাওয়া হয় কারণ এটা এত বেশি মজার। আর এখানে দেখো কি পরিমাণ সি ফুড তারা ইউজ করে, যার কারণে এটা খেতে বেশি মজা। এটা প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা, আর স্প্যাগেটির প্রাইস ছিল হচ্ছে পাঁচশো চল্লিশ টাকার মতো। এরপর হচ্ছে কফি খেতে the chocolate রুমে চলে গেছি, যেটা আমি রেগুলার যাই আর কি। এখানের কফি আমার সবসময় ভালো লাগে, মানে বেশি আড্ডা দিতে ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও, thanks for watching.